শ্রমিকও পাওয়া যাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
এমনকি ফসল কাটতে খেতে যেতেও ভয় পাচ্ছেন কৃষকরা।
সবার উদ্দেশ্যে বলছি, দেশের মধ্যে নতুন আতঙ্কের নাম রাসেল ভাইপার।
তবে অনেকেই এই সাপটিকে অজগর ভেবে ভুলও করেন, ফলে তার পক্ষে সঠিক চিকিৎসা পাওয়া সম্ভব হয় না।
সবাই সাবধানে থাকবেন।
তাই জীবন বাঁচাতে সর্বপ্রথম এই সাপটিকে ভালো মতো চিনতে হবে।
দেখেন সাপটা কামড় দিলে নাকি মানুষ মারা যায়। সারা বাংলাদেশে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে।
বাংলাদেশ বন বিভাগের বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা এবং তরুণ বন্যপ্রাণী গবেষক জোহরা মিলা জানান, সাপটি দেখতে মোটাসোটা, তবে লেজ সরু হয়ে থাকে, মাথা ত্রিভুজাকার এবং ভি আকৃতির সাদা রেখা আছে।
বাড়ির আশেপাশে বাড়ির আঙিনাগুলা ঝোপঝাড় পরিষ্কার করে রাখবেন, যাতে সব স্পষ্ট দেখা যায়, যাতে কোনো সাপ সপ থাকলে দূরে যায়।
শরীরের পৃষ্ঠতল বাদামি এবং বৃত্তকার বা ডিম্বাকৃতির গাঢ় চিহ্নের তিনটি লম্বা তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়।
এই আতঙ্ক থেকে সবাই দূরে থাকবেন।
মাথার তুলনায় ঘাড় বেশ সরু। এর গায়ের রং হালকা হলদে বাদামি, ফলে শুকনো ঘাস পাতার মধ্যে পঞ্চাশটি বাচ্চা প্রসব করে। তিনি আরো বলেন, সাপটি আতঙ্কিত হলে বা হুমকি অনুভব করলে জিহ্বা বের করে প্রচণ্ড হিস হিস শব্দ করে। সাপটি সম্পর্কে যার ধারণা নেই তিনি এটিকে অজগর ভেবেই ভুল করবেন। এই প্রজাতিটি প্রাথমিকভাবে নিশাচর হিসেবে।